যে লোকটা মুমিন হবে, ও নামাজ কায়েম করবে। মুমিন কোনোদিন বেনামাজি হতে পারে না, পারে না, পারে না।
একটা উদাহরণ দিচ্ছি, এদিকে দেখেন, এখানে যেটি মানুষ আছেন, আচ্ছা, আমার বাংলা বুঝতে অসুবিধা আছে আপনাদের কারো? দেখেন তাহলে, সব সাদা দুধ নয়। দুধ বুঝেন তো আপনারা? আসামের ছেলেগুলো কই ভাই, দেখি একটু হাত তোলো তো। আসামের ছেলেগুলো সব পালিয়ে গেছে নাকি? ওই যে একটা আছে, কই আসামের ছেলেগুলো আর নাই? আপনারা দুধ বুঝেন? দুধ, দুধ বুঝেন তো? আমাদের দেশে যদি দুধ বলেন ভাই, তাহলে পিঠের চামড়া থাকবে না। মেয়ে ছেলের সামনে যদি দুধ বলে দেন, এই যে কোন জায়গাতে মারবে, মানে দুধ বলা যাবে না। তা আপনি বলবেন যে মৌলভী সাহেব, দুধকে কি বলে? আমাদের আসামে গাখির বলে, গাখির। তো এদিকে দেখেন, আমার দিকে দেখেন, সব সাদা দুধ নয় জি ভাই, কিন্তু সব দুধ আবার সাদা। বাংলাতেই বলছি, ভালো করে বুঝবেন। সব সাদা দুধ নয়, কিন্তু সব দুধ সাদা। বুঝতে পারলেন? এই যে পাঞ্জাবিটা, এই পাঞ্জাবিটা সাদা কি সাদা না? আচ্ছা, পাঞ্জাবিটা কি দুধ? তাহলে সব সাদা দুধ নয়, কথা ক্লিয়ার? কিন্তু সব দুধ আবার সাদা। দুধ কোনোদিন কালো হবে? আপনার দিকে দুধ কালো হয় ভাই? তাহলে না বললে কি ট্যাক্স লাগবে? দুধ কোনোদিন কালো হবে না। সব নামাজি মুমিন নয়, তবে সব মুমিন নামাজি। এখনো বুঝতে পারলেন না? যতটি লোক এই মসজিদে নামাজ পড়েছে, সবটি লোককে মুমিন বলা যাবে না। কিন্তু যেটি মুমিন, যেটি মুমিন, ওটি তো নামাজ পড়বে, পড়বে। কারণ বেনামাজি কোনোদিন মুমিন হতে পারে না। যে লোকটা মুমিন হবে, ও নামাজ কায়েম করবে। তাই আল্লাহ 4 নাম্বার বলেন, আল্লাযীনা ইউকিমুনাস সালাহ, মুমিন যে হবে রে, ও নামাজ কায়েম করবে। তাই আমার নবীজি বললেন, শোনো, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদ, কিয়ামতের দিন সর্বপ্রথম মানুষকে নামাজের কথা বলা হবে, সর্বপ্রথম নামাজের কথা বলা হবে মুসলমান। এজন্য দুনিয়াতে নামাজ কায়েম করো, যদি তুমি মুমিন হতে চাও।
এখন নামাজ পড়ে না, বড় গরু কুরবানি দেয়, আপনার দিকে নাই ভাই? নামাজ পড়ে না, জালসাতে 10,000 টাকা দান করে, এরকম লোক আছে না নাই? আপনারা বলুন, আছে না গো? অনেক লোক আছে। এদিকে দেখেন, মুলবি সাহেব বসে আছে, আমি বেশি বড় করে বলবো না। আল্লাহ নবী বলছেন আউয়ালু মা ইউহাসাবু, কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব চাওয়া হবে। সবাই বলুন কিসের হিসাব? তখন যদি আল্লাহকে বলেন, আল্লাহ মাদ্রাসায় 10,000 টাকা দান করেছিলাম, এইটা আগে লাও, তারপরে নামাজেরটা দিব, আল্লাহ মানবে? জোরে বলুন। আল্লাহ বলবে নামাজের হিসাবটা দে। তখন যদি বলেন আল্লাহ বিরাট গরু কুরবানি দিয়েছিলাম, আল্লাহ ওইটা আগে লাও, তারপরে নামাজেরটা দিব, আল্লাহ বলবে জাহান্নামে ধরে দাঁড়া দাঁড়া, কোনো উপায় নাই। এজন্য যে লোকটা মুমিন হবে ও নামাজ কায়েম করবে। মুমিন কোনোদিন বেনামাজি হতে পারে না। ছোট্ট করে উদাহরণ দিচ্ছি, আমার দিকে দেখেন, একটু আমার দিকে দেখেন। সেটা কি, এই গ্রামের ইমাম সাহেব এখানে নাই না? আমি বুঝার জন্য বলছি, আমার বড় ভাই তিনি ইমাম, ওনাকে আমি বলছি যে ভাই লস্কর গাঁও, এই গ্রামে মুসলমান বেটা ছেলে কতটি আছে? উনি তখন বুক উঁচা করে বলছে আমার গ্রামে 5000 বেটা ছেলে আছে মুসলমান। সবাই বলুন কতটি বলল? এখন মুলি সাহেবকে যদি কানে কানে বলি 5000, হ্যাঁ, যদি জিজ্ঞাসা করি ফজরের সময় কটা মসজিদ আছে, উত্তর কি দিবে? 5টা। কটা দিবে উত্তর? বলুন না রে বাবা, মুসলমান কটা? 5000, নামাজি মাত্র, তার মধ্যেও মাঝে মাঝে দু তিনটা গায়ের হাজির হয়ে যাচ্ছে। জি ভাই, এটা আমি উদাহরণ দিচ্ছি। রসুলের একটা সাহাবীকে টেনে ধরেন, আমার দিকে দেখেন লস্কর গাঁওয়ালা, রসুলের একটা সাহাবীকে টেনে ধরেন, বলেন তোমরা মুসলমান সাহাবী কয়জন? এদিকে দেখেন সাহাবী বলছেন মাত্র 200টা। আপনারা বলুন কটা? এই রসুলের সাহাবীকে যদি জিজ্ঞাসা করেন নামাজি কটা, উত্তর কি দিবে? 200টা। বলুন কটা দিবে? সুবহানাল্লাহ বলবেন না?
ওরা যটা মুসলমান তটা নামাজি। আরে মুসলমান তো নামাজি নামাজি নামাজি। রসুলের যুগের মুনাফিকেরা
5 ওয়াক্তের নামাজ পড়তেন, যে শেখ পড়তেন না? আর এই যুগের মুসলমান আব্দুর রহমানের বেটা নামাজ পড়ে না, ও আবার বুক ফুলিয়ে বলে আমি মুসলমান, কমাচ্ছি নাকি বা? এই জন্য বলছি মুলি সাহেব নামাজ না পড়তে পারি ইমান খুব চাঙ্গা, এরকম বদমাইশ কিছু এলাকাতে নাই? আপনার দিকে নাই? বলছে মুলি সাহেব নামাজটা পড়তে না পারি ইমান কম আছে নাকি? আমার ইমান খুব সাংঘাতিক। তুই যে ইমান ইমান করে চিল্লিয়ে মারা যাস তাও তো তোর ইমান থাকলো না। ঠিক বলো না ভুল বললাম?
বন্ধুরে আমার, তাহলে মুমিনকে, মুমিন যে হবে সে নামাজ কায়েম করবে, আর যে নামাজ কায়েম করবে না ওই লোককে জাহান্নাম যেতে হবে। লম্বা আলোচনার একটাই মাত্র আয়াতের টুকরা তুলে দিলাম। জান্নাতীরা জাহান্নামীদের দিকে ডেকে ডেকে বলবে, বলো বলো বলো, তোমরা কেন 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 কিসের কারণে জাহান্নাম গেলে বলো, কি অপরাধে তোমরা জাহান্নাম গেলে বলো। জাহান্নামীরা কেঁদে কেঁদে চারখানা কারণ বলবে। ভাই আমার, মায়েরা বোনেরা আমার, চারটা কারণে আমরা জাহান্নামে এলাম। জাহান্নামীরা কেঁদে কেঁদে প্রথম নম্বর বলবেন, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা দুনিয়াতে নামাজ কায়েম করিনি, আমরা দুনিয়াতে মুসল্লি ছিলাম না, বেনামাজি ছিলাম, যার কারণে আমাদেরকে জাহান্নাম দেওয়া হলো। অতএব যারা নামাজ কায়েম করবে না ওরা কোনোদিন মুমিন হতে পারবে না, ওরা কোনোদিন জান্নাতেও যাবে না। কি করলি তুই ভবে এসে, মায়া জালে গেলি ফেসে, আজরাইল এসে ধরবে কোসে, কে বাঁচাবে তোর প্রাণ? ওরে মুসলমান তোরা হারাস না ঈমান, ওরে মুসলমান তোরা হারাস না ঈমান। যদি করিস নামাজ রোজা থাকবে না তোর পাপের বোঝা, যদি করিস নামাজ রোজা থাকবে না তোর পাপের বোঝা, মরণ কালে পাবি রে তুই জান্নাতি আদার। ওরে মুসলমান তোরা হারাস না ঈমান, ওরে মুসলমান তোরা হারাস না ঈমান।
তাহলে যে লোকটা মুমিন হবে ও নামাজ কায়েম করবে। আমরা সবাই পাঞ্জেগানা নামাজ পড়বো, বলুন ইনশাআল্লাহ, মাশাআল্লাহ। তাহলে চারটা হলো। আর একটা মুমিনের গুণ বলবো, একটা সার্টিফিকেট আপনাদেরকে দিব। সার্টিফিকেটটা আমার নয়, আল্লাহ দিয়েছে। সবাই বলুন কে দিয়েছে? আল্লাহ। মুমিনের 5 নাম্বার গুণ শুনেলেন, ভাববেন না যে দান চাইছে, মানে দানের কথা বললেই ভাবে দান চাইছে। আমাকে তো তর্জমা করতে হবে, নাকি বলছেন? তর্জমাটা তো করতে হবে। আপনারা ভাববেন না যে টাকা চাইবে এবার দানের কথা বলছেন, না, কোরআনে যেভাবে আল্লাহ বলছেন ওইভাবে আমি তর্জমা করব। আপনাদের কি বিরক্ত লাগছে ভাই? 12টার আগে কে কে পালাবেন হাত তোলেন। ওইটা একটা হাত তুলেছে নাকি?
যাবে না? আচ্ছা, আমরা 12টার আগে কেউ পেশাব করতে উঠবো না, বলুন ইনশাল্লাহ। বলছে মুলি সাহেব পেশাব করতে উঠবেন, এটা কোনো কথা হলো? বড় ভাই দেখেন, পূর্ণিয়াতে একটা বক্তা জালসা করছে, পূর্ণিয়াতে, আপনাদের এই পাঞ্জরি বেশি দূর নয়। তো ও যখন স্টেজে উঠছে বুঝলেন, এটা 18 বছর 19 বছরের নওজোয়ান লড়কা উঠে গেছে। তখন বক্তা বলছে, এই লড়কা কাহা যা রही है? তো ছেলেটা এখন এরম করছে, এরম করছে, এরম করছে, এরকম মানে বুঝেন, পেশাব করবে, পেশাব করবে। তো বক্তা বলছে, बैठो, আরে बैठो না, নওজোয়ান লড়কা 1 ঘন্টা কে লিয়ে बैठো। আরে জোয়ান ছেলে 1 ঘন্টা বসো, ব্রেক দাও। কিন্তু আপনারা বলুন, পেশাবকে ব্রেক দেওয়া যাবে? এরা কথা বলে না, ব্রেক দেওয়া যাবে? বক্তা জুড়ে ধমক দিয়েছে, 1 ঘন্টা লেগে টুক করে বসে গেছে। বক্তা 1 ঘন্টা বক্তব্য রেখেছে, বুঝলেন? বক্তা যখন নামছে তখন আরো বক্তা একটা উঠছে, তখন আর ছেলেটার ভয় উঠে না যে ফের আরেকটা বক্তা ধমক দিবে। বক্তা যখন নামছে তখন বক্তা নিজে ওকে বলছে, এই লড়কা, এই লড়কা, চলিয়ে উঠিয়ে মাইনাস করনে কে লিয়ে। তখন ছেলেটা বলছে, মুলি সাহেব আর উঠে কি হবে? বলছে কেন মাইনাস করবি না? বলে যা করার এখানে করে দিয়েছি, যে ধমক দিয়েছেন আর উঠে লাভ আছে? জি ভাই, তো পেশাবকে আটকানো যাবে না। আল্লাহ 5 নাম্বার কি বলেন মুমিনের গুণ?
আল্লাযীনা ইউকিমুনাস সালাহ ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। মুমিন যে হবে রে, সে আমি আল্লাহর রাস্তায় মাল দান করবে। কারণ মুমিন কোনোদিন বখিল হতে পারে না, পারে না, পারে না। যখনই মৌকা পাবে তখনই সে আল্লাহর রাস্তায় দান করবে। ওই লোকটাকে বলা হয় প্রকৃত মুমিন।
কেমন দান করবে? এদিকে দেখেন, আমি দান চাইনি, তর্জমাটা শুনুন। উসমান গনি, গনিউন মানে বড় লোক, মালদার। পীরি উসমান, দেখেন ঘটনাটা শুনেন, খুব ভালো লাগবে, খুব ভালো লাগবে। মক্কা থেকে লোকেরা মদিনাতে এসেছে, মরুভূমি, পানির অভাব। আমাদের দেশে পানির অভাব আছে জি ভাই, কিন্তু আমাদের দেশে পেট্রোলের অভাব, 106 টাকা লিটার। কিন্তু ওই আরব দেশে পেট্রোলের অভাব নাই, ওদের পানির অভাব সে জামানায় ছিল। এদিকে দেখেন তো, মদিনাতে পানির খুব অভাব। মদিনাতে একটা কুয়া ছিল, কুয়া, কুয়া। ওই কুয়াটা ছিল একটা মুনাফিকের। কার ছিল বললাম? ওই কুয়াতে পানি খেতে গেলে টাকা লাগতো। আল্লাহ নবী একদিন দাঁড়িয়ে বললেন, এই কুয়াটা যে কিনে দিবে আল্লাহ তাকে জান্নাতে কুয়া দান করবে। বলুন সুবহানাল্লাহ।
উসমান গনি মনে মনে ভাবছে, সুযোগ খুব পেয়েছি জান্নাত যাওয়ার, হাতছাড়া করা যাবে না। উসমান টাকা নিয়ে ওই কুয়ার মালিক মুনাফিককে দিয়ে বলছে, বন্ধু কুয়াটা বিক্রি করে দাও, আর কত ব্যবসা করবে? তো মুনাফিক লোভী, ও বলছে হ্যাঁ তোমার কথাই কুয়া বিক্রি করে দাও, আমার ব্যবসা লাটে উঠুক, বিক্রি করবো না। উসমান তখন বললে, বন্ধু বিক্রি করতে হবে না, অর্ধেকটা বিক্রি করে দাও, দুই বন্ধু মিলে ব্যবসা করব, তাহলে তোমার মুনাফিক কাফের যেটি আছে তোমার জন্য আসবে, রসুলের সাহাবী যেটি আমার জন্য আসবে, ব্যবসা খুব ভালো চলবে। মুনাফিক লোভী তো বলছে বন্ধু খুব ভালোই পেয়েছি। অর্ধেক কিছু টাকার বিনিময়ে উসমানকে বিক্রি করে দিলেন। কথাটা খুব ভালো করে শুনেন। একদিন, দুদিন, তিন দিন ভাগে ব্যবসা করেছে। চতুর্থ দিন উসমান এসে বলছে, বন্ধু ভাগে ব্যবসা করব না, ভাগে ঝামেলা হবে, কুয়াটা ভাগ করে নাও। মুনাফিক বড় বড় করে তাকিয়ে বলছে, ভাই তুমি 3 দিনে পাল্টি হয়ে গেলে, কি ব্যাপার ভাই? বলছে না ভাগ করো, একসাথে ব্যবসা করলে ঝামেলা হবে। বলছে ভাগ করবি কি করে? বলে মাঝখানে দেওয়াল দে। আচ্ছা কুয়াতে মাঝখানে দেওয়াল দেওয়া যাবে? তাও তো যাবে না, কি করবি? না ভাগ করতেই হবে। বলে কি করে করবি? তখন উসমান বলছে, একদিন তুই পানি বিক্রি করবি টাকা তোর, একদিন আমি পানি বিক্রি করব টাকা আমার, তাইলে কোনো ঝামেলা। যেদিন মুনাফিকের পালা সেদিন টাকা লাগছে, যেদিন উসমানের পালা উসমান বলল, ও মদিনার লোকেরা, যেদিন আমার পালি থাকবে টাকা লাগবে না, পানি খাবে এবং বাড়িতে বেঁধে রেখে দিবে। উসমানের দিন ফিরি, মুনাফিকের দিন টাকা। আচ্ছা বলুন, যেদিন মুনাফিকের পালা কেউ আর পানি কিনবে? জোরে বলো।